আল আল প্রেমের দায়ে জুব্বা পাইল হইয়া প্রেম দাসী, এই নবীর দরুদ পর দিবানিশি। মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
নবী প্রেমের পাগল হইলে, নবীর প্রেম আল্লাহ পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, এই নবীর দরুদ পর দিবানিশি। মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই বলতে হবে আল্লাহু আকবার। আবার বাইরা ওয়াজটা বাড়াইলাম না। এ এই আবু জাহেলে তার গায়ের মধ্যে এমন শাস্তি দিতে আরম্ভ করলো, কষ্ট দিতে আরম্ভ করলো, শেষ পর্যন্ত তার রুহটা বাইর হয়ে গেল। আল্লাহর নামে সর্বপ্রথম বিশ্বের মধ্যে, তার আগে কোনো মহিলা শহীদ হয় নাই, সর্বপ্রথম সে শহীদ হয়ে গেছিল। বলছিল, আল্লাহ আমি তোমার তোমার রাস্তার মধ্যে আমার জীবন দিলাম আর ইমান দিলাম না। বলেন একসাথে আল্লাহু আকবার। আটটা জান্নাত তার জন্য আমার আল্লাহ মজুদ করে রাখছেন। সুবহানাল্লাহ। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মামার বোনেরা প্রজেক্টরের সামনে আমার মামারা অগণিত মা বোনেরা আছেন, যিনি এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম এরকম ভাবে ঈমান দিয়েছেন, কিনা শহীদ হয়েছেন ইসলামের মধ্যে, এর আগে আর কোনো শহীদ হয় না।